নিজেরা নষ্ট করছে, এখানে পুরুষের কোনো দায় নাই। কারণ নবী বলছেন, শোনো নারী, যখন তুমি ঘর থেকে বের হও তখন তোমার পিছনে শয়তান ধাওয়া করে, কোনো না কোনো সময় একটা না একটা পাপ গুনাহ তোমার দ্বারা করে নিবে। কারণ তুমি ঘর থেকে বের হলেই শয়তান পিছনে ধাওয়া করে। কারণ আল্লাহ বলছেন অকরণা ফি বুয়ুতিকুন্না, মহান আল্লাহ বলেন নারী জাতি তোমরা থাকবে যার যার ঘরে, তোমরা তোমাদের যার যার ঘরে অবস্থান করো, নিজ গৃহে স্ব স্ব ঘরে তোমরা অবস্থান করো। আল্লাহ বলছেন করোনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবারুজনা তাবারুজাল জাহিলিয়াতিল উলা, তোমরা যার যার ঘরে থাকো। জাহেলি যুগে, অজ্ঞতার যুগে, বর্বরতার যুগে, মূর্খতার যুগে, অসভ্যতার যুগে নারীরা যেইভাবে সাজুগুজু করে, অর্ধ উলঙ্গ পোশাক পরে, আটো সাটো স্কিন টাইট পাতলা পোশাক পরে উলঙ্গ হয়ে, অর্ধ উলঙ্গ হয়ে জাহেলি যুগের নারীরা যেইভাবে ঘর থেকে বের হইতো, তোমরা সেইভাবে ঘর থেকে বের হয়েও না। কে বললেন? আল্লাহ বলছেন। জোরে বলেন, কে বললেন? আল্লাহ বলছেন। তাহলে আল্লাহ প্রত্যেকটা নারীকে কোথায় থাকতে বললেন? যার যার ঘরে। আবার অন্য মানুষের ঘরে না, কার ঘরে? যার যার ঘরে। করোনা ফি বুয়ুতিকুন্না, নারী সমাজ, নারী জাতি, তোমরা যার যার ঘরে থাকো, যার যার ঘরে অবস্থান করো, জাহিলি যুগের নারীদের মতো সৌন্দর্য প্রদর্শন করে ঘর থেকে বের হয় না। তার মানে বের হলেই ক্ষতি। কথা বলেন, বের হলেই ক্ষতি। যেহেতু আল্লাহ বলছেন ঘরে থাকো, তার মানে ঘরে থাকলেই নারীর ইজ্জত, সম্মান, মান মর্যাদা বাড়বে, ইজ্জত বাড়বে, সম্মান বাড়বে ঘরে থাকলে। কথা বলো ঠিক কিনা? নারীর যত বাইরে, যত মাঠে, যত ঘাটে, যত বল খেলার মাঠে, যত স্টেডিয়ামে, যত হাট বাজারে, যত ব্রাগে, আশায়, গ্রামীণে, বুড়ো, যত ব্যাংকে, এনজিওতে, অফিস আদালতে নারীর যত ঘর থেকে বের হবে, নারীর তত ইজ্জত, সম্মান, মান মর্যাদা দিন দিন নষ্ট হয়ে যাবে, কিচ্ছু থাকবে না। এই জন্য আল্লাহ বলছেন প্রত্যেকটা নারী তোমরা যার যার ঘরে থাকো। তাহলে আল্লাহ বলছেন ঘরে থাকো, কিন্তু আপনার আমার বউ, বেটি, মা বোন এখন বাইরে, পুরুষই ঘরে, ঠিক কিনা বলেন? পুরুষই ঘরে, নারী বাহিরে। আল্লাহ বলছেন নারী থাকবে ঘরে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি নারী যা হাট বাজার মার্কেট সবকিছু নারী আজকে দখল।
ঠিক না? সব দখল, অফিস আদালত সব নারী জাতি দখল করে আছে। অথচ পুরুষের দায়িত্ব হচ্ছে, আল্লাহ বলছেন সূরা নিসা চৌত্রিশ নম্বর আয়াত, আর রিজালু কাওয়ামুনা আলা নিসা, পৃথিবীর প্রত্যেকটা পুরুষ, প্রত্যেকটা ছেলে, প্রত্যেকটা পুরুষ হচ্ছে প্রত্যেকটা নারীদের কর্তা, চেয়ারম্যান, উকিল, প্রধান। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলছেন। তার মানে ইনকামের উৎস, ইনকামের সোর্স এটা পুরুষের দায়িত্ব, ইনকামের দায়িত্বটা পুরুষ। অথচ আপনার আমার বউ বেটি দিয়ে আমরা বিভিন্ন চাকরি করাচ্ছি, বিভিন্ন ব্যবসা বাণিজ্য করাচ্ছি, নাউজুবিল্লাহ। তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার ওভারটেক করে যদি কোনো নারী চলে, তাহলে এই নারী রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় মরে হাট বাজারে অপমান হবে, অপদস্থ হবে, ইফটিজিং করবে মানুষ এবং ধর্ষণ হবে এবং মানুষ চেষ্টা করে তার ক্ষতি করার। কথা বলেন, কারণ আপনি আল্লাহ বা আল্লাহ রাসূলের কথার বাইরে চলছেন। নারীর আর কোনো কাজ নাই, নারীর কাজ নাই। সূরা কাহফ আয়াত নম্বর একুশ, আল্লাহ বলছে, শুনো নারী, আমি তোমাকে একটা কাজের জন্য তৈরি করছি, সেটা কি? প্রত্যেকটা নারী তার স্বামীকে আনন্দ, তৃপ্তি, প্রশান্তি দিবে। স্বামী যেন তোমার কাছ থেকে আনন্দ, তৃপ্তি, প্রশান্তি পায়, শান্তি পায়, এই জন্য আমি আল্লাহ নারীকে স্বামীর জন্য তৈরি করছি। বলেন সুবহানাল্লাহ। নারীর এছাড়া আর দ্বিতীয় কোনো কাজ নাই। এখন স্বামীও চাকরি করে, বউ চাকরি করে, দুইজনে পাঁচটার সময় আসছে। বলেন তো কে কাকে বলবে যে গোসলে পানি দাও? আমি বুঝাতে পারিনি। কে কাকে বলবে যে এক গ্লাস পানি আনো? কারণ দুইজনে চাকরি করে আসছেন, একই টাইমে বাসায় আসছে, কে দিবে? কথা বুঝতে পারছেন? আর যদি স্ত্রী বাসায় থাকতো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি হাড় ভাঙা কঠোর পরিশ্রম করেছি, কুয়া থেকে, ইহুদিদের কুয়া থেকে পানি তুলে দেই, মহিষ চড়াইছি, ছাগল চড়াই, দুম্বা চড়াই, খেজুর বাগান পরিষ্কার করেছি, কঠোর পরিশ্রম করে, হাড় ভাঙা কঠোর পরিশ্রম করে আমি যখন বাইরে থেকে ঘরে আসি, আসার পরে আমার স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার আগে সালাম দেয়, দরজা খুলে দেয়, মুসাফা হয়, আলিঙ্গন হয়, কুলাকুলি হয়। আল্লাহ নবী বলছেন, আমার স্ত্রীর চেহারা দিকে তাকানোর পরে আমার সারা দিনের কষ্ট পরিশ্রম আয়েশার সালাম, আয়েশার চেহারা দিকে তাকানোর কারণে তার মুস্কি হাসিতে আমি মোহাম্মদ সব ভুলে যাই। সুবহানাল্লাহ বলেন। আমি নবী সব ভুলে যাই। সারা দিনের যত কষ্ট, যত পরিশ্রম, যত ক্লেশ, আমি আয়েশার চেহারা দিক তাকানোর পরে আমি নবী সব ভুলে যাই। সুবহানাল্লাহ বলেন। আর আপনার বউ চাকরি করে ঘরে আসছে, আপনি বলার সাহসই পাবেন না, আপনি বলতেই পারবেন না। আল্লাহ বলছেন, নারীকে তৈরি করলাম শুধু তার স্বামীকে আনন্দ দেওয়ার জন্য।
এছাড়া আর কোনো কাজ নেই নারীর, এছাড়া আর কোনো কাজ নেই। নারীকে দিয়ে চাকরি করাতে হবে কোনো দলিল নাই, নারীকে দিয়ে ব্যবসা করাতে হবে কোনো দলিল নাই। কারণ স্বামী বেঁচে থাকতে আর কোনো দায়িত্ব নেই। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে করার আগে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবীর প্রথম স্ত্রী, তিনি ব্যবসা করতেন। কথা বলেন, কাপড়ের ব্যবসা করতেন না? কিন্তু নবীর কাছে বিয়ে বসার পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিয়ে করলেন, সেদিন থেকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যবসা বাণিজ্যের অর্থ সম্পদ, টাকা পয়সা, দায়িত্ব সব দিয়ে দিলেন। খাদিজা স্টপ। সুবহানাল্লাহ বলেন। নাকি আল্লাহ নবীর কাছে বিয়ে বসার পরে আরো কোনো ব্যবসা করছে? আল্লাহর নবীকে দায়িত্ব দিয়ে দিলেন, অর্থ দিয়ে দিলেন। আল্লাহর নবী যেদিন থেকে ব্যবসা বাণিজ্য খাদিজার কাছ থেকে বিয়ে করার পরে বুঝিয়ে নিলেন, সেদিন থেকে আল্লাহ নবী বলছেন, সেদিন থেকে আমার ব্যবসার দিন দিন খালি বরকত। সুবহানাল্লাহ বলেন। এই জন্য বুঝতে হবে জিনিসটা, নারী কেন জাহান্নামে বেশি, পুরুষ কম জাহান্নামে, নারী বেশি কেন? কয়েকটা হাদিস আপনার সামনে তুলে ধরলেই জিনিসটা বুঝতে পারবেন। আজকে যতই দিন যাচ্ছে ততই নারীদের এক একদম বেহাইপনা, অশ্লীলতা দিয়ে সমাজটা ভরপুর হয়ে যাচ্ছে। আজকে ঢাকা শহরে যান, বিভিন্ন হোটেলে যান, বিভিন্ন রেস্তোরাঁয় যান, বিভিন্ন পার্কে যান, যে কোনো জায়গায় যান, আজকে বিশ টাকার বিনিময়ে, পঞ্চাশ টাকার বিনিময়ে, একশো টাকার বিনিময়ে আজকে নারীদের সাথে অবৈধ কাজে লিপ্ত হওয়া যায় এমন জায়গা ঢাকাতে আছে না নেই? জোরা বলেন। একশো টাকার বিনিময়ে নারী তার দেহ বিক্রি করে খাচ্ছে, পঞ্চাশ টাকার বিনিময়ে নারী তার ইজ্জত, সম্মান, লজ্জাস্থান বিক্রি করে খাচ্ছে। এই নারী কি জান্নাতে যাবে? জোরে বলেন, জান্নাতে যাবে না। আল্লাহর নবী সহিহ মুসলিমের হাদিস, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ আমাকে জান্নাত এবং জাহান্নাম দুইটাই দেখার সুযোগ করে দিয়েছেন। আল্লাহ নবী যখন মেরাজে গেলেন, আল্লাহ নিয়ে গেলেন, জান্নাত জাহান্নাম দুইটাই দেখালেন। আল্লাহ নবী বলছেন, আমি জান্নাতের দরজায় দাঁড়ালাম, দাঁড়িয়ে ভিতরে উকি দিলাম, লক্ষ্য করলাম, ইত্তালাতু ফিল জান্নাহ, আমি জান্নাতের ভিতরে লক্ষ্য করলাম, দরজায় দাঁড়িয়ে ভিতরে উকি দিলাম, তাকালাম, দেখলাম ফারাইতু আকসার আহালিয়া ফুকারা, জান্নাতে যাদের সংখ্যা সবচেয়ে বেশি, অধিকাংশই যাদের সংখ্যা জান্নাতে, তারা হচ্ছেন দরিদ্র গরিব ইমানদার মুমিন মানুষ। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে দরিদ্র গরিব ইমানদার মুমিন গরিব, দরিদ্র ইমানদার গরিব ইমানদার। লোকটা গরিব কিন্তু ইমান আছে, লোকটা দরিদ্র কিন্তু ইমানদার, লোকটা অসহায় কিন্তু ইমানদার। আল্লাহর নবী বলছে, আমি জান্নাতের দরজায় দাঁড়িয়ে ভিতরে তাকিয়ে দেখি, উকি দিয়ে দেখলাম, লক্ষ্য করলাম জান্নাতে যাদের সংখ্যা সবচেয়ে বেশি তারা হচ্ছে দরিদ্র গরিব ইমানদার মুমিন মানুষ। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনি বুঝলেন জান্নাতে ধনী মানুষ কম, ঠিক না? কারা বেশি? দরিদ্র গরিব ইমানদার মানুষ, যারা দিন এনে দিন খায়, যারা হালাল খায়, সত্য কথা বলে, মিথ্যার আশ্রয় নেয় না, সুদ ঘুষের সাথে জড়ায় না, দিন এনে দিন খায় হালাল, আল্লাহর ইবাদত করে, রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার চেষ্টা করে, এরকম খেটে খাওয়া গরিব মানুষ সবচেয়ে বেশি জান্নাতে। সুবহানাল্লাহ বলেন। দুই নাম্বার বাক্যে আল্লাহ নবী বলেন, জাহান্নামের দরজায় দাঁড়িয়েলাম, জাহান্নামের দরজায় দাঁড়িয়ে আমি লক্ষ্য করলাম, ইত্তালাতু ফিন ফিন্নার, আমি জাহান্নামের দরজায় দাঁড়িয়ে ভিতরে উকি দিলাম, লক্ষ্য করে দেখলাম ফারাইতু আকসার আহলিয়া নিসা, জাহান্নামে যাদের সংখ্যা অধিকাংশই যাদের সংখ্যা জাহান্নামে সবচেয়ে যাদের সংখ্যা বেশি, আল্লাহ নবী বলছেন অধিকাংশই যাদের সংখ্যা জাহান্নামে সবচেয়ে বেশি এরা হচ্ছে নারী আর নারী। নাউজুবিল্লাহ বলে। তাহলে একটা হাদিস সহিহ মুসলিমের হাদিস, দুইটা বাক্য, আল্লাহ নবী জান্নাতের ভিতরে উকি দিয়ে দেখলেন, জান্নাতের ভিতরে আল্লাহ দেখিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহর নবী জান্নাতে উকি দিয়ে দেখলেন, তাকালেন, দেখলেন যে জান্নাতে যাদের সংখ্যা অধিকাংশই, যাদের সংখ্যা সবচেয়ে বেশি, এরা হচ্ছে দরিদ্র গরিব মানুষ, ফোকারা, দরিদ্র গরিব মানুষ, ইমানদার দরিদ্র গরিব, এই লোকগুলো সবচেয়ে জান্নাতে বেশি। কারণ জান্নাতে সবচেয়ে কোমলমতি মানুষ, নম্র ভদ্র আদর্শ সফট, দুনিয়াতে মাজলুম, যাদেরকে লোকেরা মারত, গালিগালাজ করত, যাদের পৃথিবীতে আত্মসম্মান বলে কিছু ছিল না, যারা লোক লোকেরা যেই লোকের প্রতি সবচেয়ে জুলুম নির্যাতন করত, যাদের দুনিয়াতে কোনো সামাজিক মূল্য ছিল না, এই লোকগুলো সবচেয়ে বেশি জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। কারণ জান্নাত নিজে আল্লাহকে বলছেন, আল্লাহকে বলছেন যে আমার ভিতরে, জান্নাত বলতেছে আল্লাহকে যে আমার ভিতরে এত দরিদ্র গরিব মানুষ, নরম নিরহ সফট কোমলমতি মানুষ, নম্র ভদ্র মানুষ আমার ভিতরে বেশি কেন? আল্লাহ বলছে ইন্নামা আনতা রাহমা, জান্নাত তুমি হচ্ছে আমার দয়া। সুবহানাল্লাহ বলেন। তুমি হচ্ছে আমার রহমত, তুমি হচ্ছে আমার দয়া, আমি তোমাকে দিয়ে আমার বান্দার প্রতি দয়া করে তোমার ভিতরে প্রবেশ করিয়ে আমি আমার দয়াটা ওর উপরে দিয়ে তোমার ভিতরে প্রবেশ করে আমার দয়াটা আমি দেখাতে চাই। সুবহানাল্লাহ। এই জন্য আমি তোমাকে তৈরি করছি, তুমি হচ্ছে আমার রহমত, তুমি হচ্ছে আমার দয়া। আমি আমার যে কোনো বান্দা বান্দির প্রতি দয়া করে রহমত করে তোমার ভিতরে প্রবেশ করাবো জান্নাত, এই জন্য তোমাকে আমি তৈরি করছি। সুবহানাল্লাহ বলেন।
আর জাহান্নাম বলছে, আল্লাহ আমার ভিতরে অত্যাচারী, স্বৈরাচারী, বদমেজাজি, রাগী, অহংকারী, হিংসুটে লোক, এরা সবচেয়ে আমার ভিতরে বেশি কেন? জাহান্নাম বলতেছে আল্লাহকে। আল্লাহ বলছে ইন্নামা আনতা গাজাব, নিশ্চয় তুমি হচ্ছে আমার রাগ, ক্রোধ, নিশ্চয় তুমি হচ্ছে আমার রাগ, নিশ্চয় তুমি হচ্ছে আমার ক্রোধ। আমি আমার যে কোনো বান্দা বান্দির উপরে আমার রাগ নিবারণ করব তোমাক দিয়ে। নাউজুবিল্লাহ বলেন। তোমার ভিতরে প্রবেশ করি আমার রাগকে আমি থামাতে চাই, আমার রাগকে নিবারণ করতে চাই, আমার ক্রোধকে আমি নিবারণ করতে চাই, এই জন্য জাহান্নাম তোমাকে আমি তৈরি করছি। কি বুঝলেন? তাহলে জান্নাতের অভিযোগ আর জাহান্নামের অভিযোগ দেখেন। তার মানে অত্যাচারী, স্বৈরাচারী, বদমেজাজি, রাগী, অহংকারী, হিংসুটে লোক, এই লোকগুলো কোনোদিন জাহান মানে জান্নাতে যেতে পারবে না, জাহান্নামে যাবে। এরা জাহান্নামে যাওয়ার উপযুক্ত। মনের প্রবৃত্তি অনুযায়ী যারা চলতো, মন মতো যারা চলতো, মনের ফুর্তি ফার্তিতে যারা চলতো, এই লোকগুলো সবচেয়ে বেশি জাহান্নামে যাবে। বুঝতে পারছেন? তাহলে আল্লাহর নবী দ্বিতীয় বাক্যে বললেন যে আমি জাহান্নামের দরজায় দাঁড়িয়ে ভিতরে উকি দিয়ে লক্ষ্য করে তাকিয়ে দেখলাম জাহান্নামে যাদের সংখ্যা সবচেয়ে বেশি, অধিকাংশই অধিকাংশই যারা জাহান্নামী তারা কে? নারী, মেয়েরা, নারী আর নারী। বলেন নাউজুবিল্লাহ। এখন আসেন নারী জাহান্নামে কেন? আল্লাহ নবী মেরাজ থেকে আসার পরে ঈদুল আজহা, ঈদুল ফিতর সালাত শেষ করে বেলাল রাদিয়াল্লাহু আনহুকে সাথে নিয়ে নারীদের পর্দার কাছাকাছি যাইতেন, গিয়ে দান সাদাকা নিতেন, দান তুলতেন। শোনো নারী জাতি, তোমরা আল্লাহ রাস্তায় একটা খেজুরের বিনিময় হলেও তোমরা দান করার মাধ্যমে নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, কারণ নারীরা সবচেয়ে বেশি জাহান্নামী। পর্দার আড়াল থেকে নারীরা বলছে, আল্লাহর নবী কি কারণে নারী সবচেয়ে বেশি জাহান্নামী বলেন? নারী কেন জাহান্নামে এত? নারী কেন জাহান্নামে বেশি? তখন আল্লাহ নবী বলছেন দুইটা হাদিস, প্রথম হাদিসে দুইটা কারণ আর অন্য হাদিসে চারটা কারণ। এই কারণগুলো আপনার সামনে আমি তুলে ধরছি কেন জাহান্নামে বেশি। প্রথম হাদিস দুইটা। এক, তারা কুফরি করার কারণে জাহান্নামী বেশি। আল্লাহ নবী, তারা কার সাথে কুফরি করে? তারা কি আল্লাহর সাথে কুফরি করে? আল্লাহর সাথে নাফরমানি করে? নবী বলছে যে না, তারা তার স্বামীর সাথে নাফরমানি করে। আছে না নাই? তারা তার স্বামীর সাথে কুফরি করে। তার মানে স্বামীর প্রতি অকৃতজ্ঞ। যেই নারী যেই নারী স্বামীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে না, শুকরিয়া আদায় করে না, এই নারী সবচেয়ে বেশি জাহান্নামে যাবে।
বলে নাউজুবিল্লাহ। এই একটা প্রথম কারণ। তাহলে যেই নারী সবচেয়ে স্বামীর অকৃতজ্ঞতা প্রকাশ করে, স্বামীর শুকরিয়া আদায় করে না, এরকম অনেক নারী হাড় ভাঙা কঠোর পরিশ্রম করে আপনার স্ত্রীকে ভরণ পোষণ দিচ্ছেন, কাপড় দিচ্ছেন, খাওয়া দিচ্ছেন, সব দিচ্ছেন, এরপরও নারীর ভিতরে শুকরিয়া নাই। আরেকজন নারী প্রতিবেশী তার পাশে গিয়ে বলছে, ও আফা বুবু খালা, তোর স্বামী ভালো, আমারটা বদ, আমারটা ভালো না। এই যে স্বামীর গীবত, আমি বুঝতে পারিনি। এত কিছু স্বামী করলো, এত কিছু দেয়, এরপরও স্বামীর গীবত আরেকজন নারীর সাথে বলছে, আরে তোর স্বামী ভালো, আমারটা খারাপ, আমারটা বদ, খুব পাজি, আমাকে কিচ্ছু দেয় না, তোরে সবই দেয়। আসা না নাই? এই নারী জাহান্নামে যাবে। পৃথিবীর কোনো মানুষ এই নারীকে ঠেকাতে পারবে না, এই জাহান্নামে যাবেই যাবে, কেউ রক্ষা করতে পারবে না। এক, এটা হচ্ছে প্রথম কারণ। কারণ স্বামীর প্রতি নারীর শুকরিয়া নাই, স্বামীর ইনকাম ব্যালেন্স যা, এর উপরে তার স্ত্রীকে চলতে হবে, আর সবসময় শুকরিয়া আদায় করতে হবে, আলহামদুলিল্লাহ। ঠিক না? একটা কাপড় নিয়ে আসছেন কম দামের, আচ্ছা ঠিক আছে আলহামদুলিল্লাহ। আরে বাজারে পুঁটি মাছ চিনেন আপনারা, কি বলেন? পুঁটি মাছ বলেন? আমরা জামালপুরের মানুষ পুঁটি মাছ বলি। আপনার স্বামীর ব্যালেন্স পুঁটি মাছ কিনা, ঠিক না? বোয়াল মাছ কিনতে পারবে? রুই কাতল? কোনো সুযোগ নাই। তো বোয়াল মাছ নিয়ে আসছে, যদি কোনো নারী ওই বোয়াল মাছের বদলে আপনার স্বামী পুঁটি মাছ নিয়ে আসছে, মাছটা নিয়ে বলছে আলহামদুলিল্লাহ আজকে এই পুঁটি মাছ দিয়ে আমাদের আজকে খাবার, ঠিক না? এটাই রিজিকে আছে, সুবহানাল্লাহ বলেন। এরকম স্ত্রী জান্নাতে যাবে। আর যদি পুঁটি মাছের ব্যাগ থলাটা নিয়ে যদি স্বামীর মুখে ফিকা মেরে দেয়, না না, নারী জাহান্নাম, কোনো রক্ষা নেই, কোনো রক্ষা নেই। শুকরিয়া আদায় করতে হবে, কৃতজ্ঞতা আদায় করতে হবে। আল্লাহর নবী বলছেন, যেই নারী যদি কোনোদিন মুখ দিয়ে একবার বলতে পারে, কোনোদিন একবার, তোমার সাথে অনেক দিন ধরে সংসার করছি, তোমার সাথে অনেক দিন থেকে ঘর সংসার, কিন্তু তোমার দ্বারা আমি কোনোদিন শান্তি সুখ পাইলাম না, এটা যদি কোনো নারী একবার বলে কোনোদিন, জাহান্নাম। এই কারণে নারী সবচেয়ে বেশি জাহান্নাম। নবী বলছেন এই কারণে নারী সবচেয়ে বেশি জাহান্নামে যাবে যদি কোনো নারী তার স্বামীকে বলে, যা যা সবই ঠিক আছে, তোমার দ্বারা জীবনে কোনোদিন সুখ পায়নি, তোমার দ্বারা জীবনে কোনোদিন শান্তি পায়নি, যাও তোমার দ্বারা আমি কোনো কিছুই পাইনি, এই কথা বলা নারী জাহান্নাম, কেউ রক্ষা করতে পারবে না। বল নাউজুবিল্লাহ। এটা হচ্ছে প্রথম কারণ। দুই, যেই নারী চুগলখোর গীবত, মানুষের বদনাম, মানুষের গীবত চুগলখড়ি যে নারী করে, এই কারণে নারী সবচেয়ে বেশি জাহান্নামে যাবে। বল নাউজুবিল্লাহ। আছে না নাই? আজকে সারা পৃথিবীর, বিশেষ করে বাংলাদেশ, ভারত, পাকিস্তান।